কলকাতার খুব কাছে প্রকৃতির মাঝে রয়েছে এই প্রাচীন লোকচক্ষুর আড়ালে থাকা শিমুরালীর নিত্যানন্দ মঠ। সচ্চিনন্দন মহারাজ প্রতিষ্ঠিত এই মঠে রয়েছে খুবই প্রাচীন সব ফটো, মূর্তি এবং অপূর্ব বিগ্রহ। প্রকৃতির মাঝে নদিয়ার শিমুরালীতে এই মঠে রয়েছে দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা এবং বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে থাকা যেসব ভুল তথ্য সেগুলোও আজ এই ভিডিওর মাধ্যমে আমি আজ সংশোধন করব। খুব কম খরচায় প্রকৃতির মাঝে এই প্রাচীন মঠে অবশ্যই একটা দিন আপনারা ঘুরে যেতে পারেন। সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। কিভাবে আসবেন আপনারা শিমুরালীর এই মঠে? শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগর, গেদে, রানাঘাট, শান্তিপুর, লালগোলা যে কোনো ট্রেন আপনাদের ধরে নিতে হবে। আর যদি আপনারা হাওড়া বা হুগলির দিক থেকে আসেন তাহলে ব্যান্ডেল থেকে আবার ট্রেন চেঞ্জ করে আপনাদের নৈহাটি আসতে হবে। নৈহাটি থেকেও আবার সেম উপায়ে আপনারা নৈহাটি থেকে ট্রেন ধরে আপনারা আবার শিমুরালী চলে আসতে পারেন। আর যদি আপনারা কৃষ্ণনগরের দিক থেকে আসেন, শিয়ালদাগামী ট্রেন আপনাদের ধরে নিতে হবে। ট্রেনে মোটামুটি ধরে রাখুন 1 ঘন্টার মতো সময় লাগবে। সেই রকমভাবেই আমরা চলে আসলাম শিমুরালী স্টেশনে। এখান থেকে এবার আপনাদের নিয়ে যাব নিত্যানন্দ মঠ শিমুরালীতে। স্টেশনের খুবই কাছে এই মঠটি। চলুন দেখাচ্ছি সমস্তটাই। এটি হলো শিমুরালী স্টেশন। আমরা যেহেতু শিয়ালদার দিক থেকে এসেছিলাম তার জন্য আমাদের সামনের দিকে হেঁটে যেতে হয়েছিল, মানে ট্রেন আমাদের যেদিকে নামিয়েছিল সেই দিকেই একটুখানি এগিয়ে গেলে আপনারা সোজাসুজি দেখতে পাবেন একটি লেভেল ক্রসিং আছে। লেভেল ক্রসিং থেকে আপনারা বাঁদিকে চলে যাবেন। চলুন সমস্তটাই দেখাচ্ছি। এই যে লেভেল ক্রসিংটা দেখতে পাচ্ছেন, এখান থেকে বাঁদিকে আসবেন। বাঁদিকের রাস্তা ধরে একটুখানি এগিয়ে আপনাদের যেতে হবে। স্টেশন থেকে মোটামুটি পায়ে হেঁটে 4 মিনিট আপনাদের সময় লাগবে। টোটো বা রিক্সা নেওয়ার কোনো দরকার নেই। রাস্তাটা 3 ভাগে ভাগ হলে বাঁ দিকে আপনারা ঘুরে যাবেন। একটুখানি এগিয়ে যাবেন, সেখানেই দেখতে পাবেন সচ্চিদানন্দ ঠাকুরের নামাঙ্কিত একটি কলেজ। এই কলেজের বাঁ দিকেই রয়েছে শিমুরালীর নিত্যানন্দ মঠ। এইবার যে আপনারা মোড়টা বাঁ দিকে ঘুরবেন আর এই সোজা তাকাবেন, তাহলেই আপনারা শিমুরালীর নিত্যানন্দ মঠে পৌঁছে যাবেন। এটা হলো শিমুরালী মডেল স্কুল। একদম মডেল স্কুলের অপোজিটেই এই যে তোরণ। প্রায় 100 বছরের পুরনো এই মঠে আমরা এখন এসে উপস্থিত হলাম।
শ্রী শ্রী ঠাকুর পুরুষোত্তম সঞ্জয়ের শ্রীপাঠ, শ্রী শ্রী নিত্যানন্দ মঠ, শিমুরালি, নদিয়া। আর এখানে দর্শনার্থীদের প্রবেশের সময়ও লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি শিমুরালির নিত্যানন্দ মঠে। তো এই যে হলো শিমুরালির নিত্যানন্দ মঠ, খুবই প্রাচীন এই মঠটি, প্রায় 100 বছরেরও পুরানো। এখানে যে সাধু মহারাজ আছেন উনি আসলে ওনার মুখ থেকেও শোনানোর চেষ্টা করব আপনাদের। তো এইখানের পাশে যে কনস্ট্রাকশনগুলো আপনাদের আমি দেখাবো, এটা কিন্তু ভক্ত নিবাস, এখানে কিন্তু কোনো বৃদ্ধাশ্রম নেই। এর আগেও বিভিন্ন মাধ্যমে এটা প্রচার হয়েছে এখানে একটা বৃদ্ধাশ্রম আছে। তো আপনারা এসে অনেকেই ফিরে যাচ্ছেন। এখানকার যে যারা দেখাশোনা করেন মঠ মন্দির, তারা আমাদের বললেন আর কি, এটা কিন্তু কোনো বৃদ্ধাশ্রম নেই, বিনামূল্যে এখানে থাকারও ব্যবস্থা নেই। তবে হ্যাঁ, এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। সকাল 9টার মধ্যে আপনারা যদি এই মঠ মন্দিরে চলে আসতে পারেন, তাহলে 100 টাকার বিনিময়ে আপনারা এখানে দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে পারবেন। তাছাড়াও নাম কীর্তন হয়, সেগুলো শুনতে পারবেন, পুজোর সামগ্রী নিয়ে আসলে পুজো দিতে পারবেন। তো প্রথমেই আমি খোলসা করে ব্যাপারটা আপনাদের বলে দিলাম। এবার এই শিমুরালী নিত্যানন্দ মঠটি আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং এই মঠের কিছু ইতিহাসও আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করছি আর একটা নতুন ভিডিও। আশা করি এই প্রাচীন এই মঠ মন্দিরের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটি তাহলে শুরু করা যাক।
এটি হলো প্রায় 100 বছরের পুরনো শিমুরালি শ্রী শ্রী পুরুষোত্তম সঞ্জয়ের শ্রীপাঠ, শিমুরালি শ্রী শ্রী নিত্যানন্দ মঠ। এটি হলো মেন গেট। মেন গেটের সামনে দিয়েও খুব সুন্দর কারুকার্য, আর ভিতর থেকেও আপনারা এই সুন্দর কারুকার্যটি দেখতে পাবেন। গেট থেকে ঢুকেই সোজাসুজি রয়েছে মেন মন্দির এবং তার দুধারে রয়েছে সুন্দর ফুল গাছ লাগানো। যেহেতু শীতকাল আসছে, আরও ফুল গাছ এনারা এই মঠের দুদিকে লাগাবে, তখন আরও সুন্দর লাগবে জায়গাটি দেখতে। তো বন্ধুরা, এই সোজা দেখতে পাচ্ছেন এটা হলো মেন গেট, এই যে এটা। আর এই পাশেও আরেকটি ছোট্ট গেট রয়েছে, আর গেটের সোজাসুজি রয়েছে একটি রথ। শিমুরালির শ্রী শ্রী নিত্যানন্দ মঠের এটি হলো রথ। রথযাত্রার সময় এই রথটিও বাইরের দিকে বেরোয়। দুটো গেট কিন্তু রয়েছে, মেন গেট থেকে আমরা প্রবেশ করলাম, আর এই সোজা রয়েছে রথের গেটটি।
আজ থেকে প্রায় 210 বছর আগে 1221 সনে এক পরিব্রাজক এসে পৌঁছালেন এই শিমুরালির বুকে। প্রথমে তিনি এই স্থানেই একটা ছোট্ট কুটির বানিয়ে বসবাস শুরু করেন। ইতিমধ্যে গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহ শান্তিপুর ও হবিবপুর ঘুরে শচীনন্দন মহারাজের কুটিরে বসবাসের ইচ্ছা প্রকাশ করেন। স্বপ্নে শচীনন্দন মহারাজ এই আদেশ জানার পর গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহ শিমুরালিতে নিয়ে এসে সেবা শুরু করেন। আপনারা এই মুহূর্তে শিমুরালির শ্রী শ্রী নিত্যানন্দ মঠের মধ্যেই রয়েছেন এবং মঠটি দেখে আশা করি বুঝতে পারছেন মঠটি খুবই প্রাচীন মঠ। মূল মন্দিরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন খুব সুপ্রাচীন এবং খুব বিশাল এক নাট মন্দির। মেন গেট থেকে ঢুকেই সোজাসুজি আপনারা দেখতে পাবেন একটি তুলসী মঞ্চ এবং সোজাসুজি রয়েছে এই মন্দিরের মূল মন্দির। মেন গেটের সোজাসুজি রয়েছে গৌরনিতাইয়ের মন্দির। এছাড়াও অষ্টধাতুর রাধাকৃষ্ণজিও এখানে রয়েছেন। আর তার পাশেই রয়েছে শচীনন্দনজির শয়নকক্ষ। শচীনন্দন মহারাজের মন্দিরের পাশেই রয়েছে আনন্দবাজার। বিভিন্ন উৎসবের সময় এইখানে বসিয়ে সাধারণ মানুষকে ভোগ প্রসাদ প্রদান করা হয়। আর নর্মাল দিনে একটি জায়গা আছে, সেটাও আমি দেখাবো। চেয়ার টেবিল পাতা রয়েছে, সেখানে বসে প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। আর এই সোজাই দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল রাখা রয়েছে, এটি হলো এইখানের অফিস হিসাবে ব্যবহার করা হয়। নাট মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবী দেবতা এবং মহারাজদের ফটো বর্তমান এবং এই নিত্যানন্দ মঠের বিভিন্ন যেসব নিয়ম কানুন রয়েছে সেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। আর এইখানে নিচে বসে ভক্তরা হরির নাম করেন এবং ওপরে ছোট্ট ছোট্ট দেখুন সিমেন্টের বেঞ্চ করা রয়েছে, এখানে বসেও আপনারা হরিনাম সংকীর্তন এখানে এসে করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকটা বড় তুলসী মঞ্চ, সোজাসুজি রয়েছে মেন মন্দির। এবার আমি আপনাদের মূল মন্দির এই নিত্যানন্দ মঠ শ্রী শ্রী পুরুষোত্তম সঞ্জয় শ্রীপাঠের আপনাদের দর্শন করাবো। মূল মন্দিরে রয়েছে গৌরনিতাইজির বিগ্রহ এবং একদম সামনে রয়েছে অষ্টধাতুর রাধাকৃষ্ণজির বিগ্রহ, আর তার বাম দিকে রয়েছে শচীনন্দন শয়নকক্ষ। এই ঘরেই তিনি বসবাস করতেন।
শিমুরালীর এই শ্রী শ্রী নিত্যানন্দ মঠ পুরুষোত্তম সঞ্জয়ের শ্রীপাঠে সারা বছর প্রচুর অনুষ্ঠান কিন্তু এখানে হয়, যেমন দোল উৎসব, বৈশাখ মাসে কেশবব্রত অনুষ্ঠান, পয়লা জ্যৈষ্ঠ শচীনন্দন মহারাজের আবির্ভাব তিথি, আষাঢ় মাসে রথযাত্রা, গুরু পূর্ণিমা, আশ্বিন মাসে দুর্গাপুজো, এছাড়া পুরো কার্তিক মাস জুড়ে দামোদর ব্রত, মাঘ মাসে মাঘী পূর্ণিমা। এইভাবে সারা বছর এই মঠে উৎসব পালিত হয়। মূল মন্দিরের পাশে রয়েছে আরও একটি মন্দির। এই শ্রী শ্রী নিত্যানন্দ মঠের বিভিন্ন মহারাজরা, যেমন দ্বিতীয় মহারাজ, তৃতীয় মহারাজ, এই জায়গাতেই বসবাস করতেন। মন্দিরের আর এক পাশে রয়েছে শচী মায়ের হেসেল, আর হেসেলের পাশেই চেয়ার টেবিল পাতা রয়েছে। এখানে আপনারা এসে দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করলে এখানে বসেই দুপুরের ভোগের প্রসাদ আপনাদের এনারা গ্রহণ করাবেন। তার পাশেই রয়েছে হাত ধোয়ার জায়গা এবং তার পাশেই রয়েছে গুদাম ঘর আর কি, কাঠ যেসব জ্বালানি লাগে সেগুলো তার পাশেই রেখে দেওয়া রয়েছে। এটা হলো সেই ঘরটি। খুব পরিষ্কার লাগলো, খুবই প্রাচীন হলেও এই মন্দিরটি আপনাদের একদিন ঘুরে যেতে খুবই ভালো লাগবে। আর এই সোজাই রয়েছে একটি বড় পুকুর। বন্ধুরা, আপনারা যদি চান এই শিমুরালী নিত্যানন্দ মঠ থেকে আপনারা কিন্তু দীক্ষাও নিতে পারেন। এখানে দীক্ষা দেওয়ারও ব্যবস্থা রয়েছে, রয়েছে ফোন নাম্বারও। আপনাদের কিছু কোয়ারি থাকলে এই নাম্বারে আপনারা একটু যোগাযোগ করে নেবেন। আর যদি আপনারা সরাসরি চলে আসতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। খুব সুন্দর একটা দিন আপনারা এখানে কাটিয়ে যেতে পারবেন। আমার দৃঢ় বিশ্বাস আপনারা এই মঠে আসলে একটা দিন আপনাদের খুব সুন্দরভাবে কেটে যাবে।
এই শ্রী শ্রী নিত্যানন্দ মঠ শিমুরালি নিয়ে কিছু বিতর্ক ডানা বেঁধেছে, যা মহারাজদের মুখ থেকে আমি শুনলাম। তার জন্য এবার আপনাদের আমি বাইরে নিয়ে যাব, বাইরে নিয়ে গিয়ে এই মঠের কিছু কনস্ট্রাকশনও দেখাবো, যেটাকে বৃদ্ধাশ্রম বলে অনেকে চালানোর চেষ্টা করেছেন।
এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ভক্ত নিবাস। এগুলো তৈরি হচ্ছে। তৈরি হওয়ার পর ধরুন এখানের যারা দীক্ষিত ভক্ত আছে বিভিন্ন অনুষ্ঠানে এসে তাদের থাকতে আপাতত এখানে অসুবিধা হয়, জায়গা খুবই কম এবং অনেক পুরনো হয়ে এসেছে মঠটি, তার জন্য আর কি, তার জন্য এই ভক্ত নিবাসগুলো তৈরি হচ্ছে যাতে এখানে দীক্ষিত ভক্তরা বিভিন্ন অনুষ্ঠানের সময় এসে থাকতে পারেন। এই মুহূর্তে কিন্তু থাকার কোনো ব্যবস্থা এই মঠে আপাতত নেই। প্রাচীন একটা মঠ, এনাদের একটাই রিকোয়েস্ট, আমাদের কাছে কোনো ভুলভাল তথ্য যেন আমরা না ছড়াই। তো এখানে যেমনটা বললাম, এখানে কিন্তু কোনো বৃদ্ধাশ্রম নয়। এখানে কিছু বয়স্ক মহিলা বা পুরুষ আছেন যারা এখানে থাকেন, মানে এখানে দেখাশোনা করেন, সেই হিসাবে তারা এখানে থাকেন। এটা কিন্তু কোনো বৃদ্ধাশ্রম নয়, সেটাই আমাদের একটু ভালো করে ওনারা বলে দিতে বলেছেন। অবশ্যই আসবেন এই মঠে, এসে ঘুরে যাবেন। একদম স্টেশনে, শিমুরালি স্টেশনের কাছেই পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারবেন। আমি তো দেখিয়েছি আপনারা এই মঠে কি করে আসতে পারবেন, তার সাথে আপনারা পুজোও দিতে পারবেন। মন্দিরের টাইমও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিয়েছি। এই ভিতরে একটা গোশালাও বর্তমান, এটা হলো মন্দিরের পিছন দিকটা আর কি, সে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, শিমুরালির এই নিত্যানন্দ মঠটি আমি আজকে ঘুরে দেখলাম এবং আপনাদেরও এই ভিডিওর মাধ্যমে এই মঠটি আমি আজকে ঘুরিয়ে দেখালাম আপনাদের। তো এখানে দুপুরের ভোগ প্রসাদ তো যেমনটা আছেই বললাম, 9টার মধ্যে আপনারা চলে আসবেন। 100 টাকার বিনিময়ে এখানে দুপুরের ভোগের প্রসাদ আপনারা গ্রহণ করতে পারবেন। এখানে কিন্তু কোনো বৃদ্ধাশ্রম নেই। তো কিভাবে আসবেন না আসবেন সে তো বলেইছি, এবং এই মন্দিরের টাইম টেবিলটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়েছি। এই মন্দিরের কিছুটা ইতিহাসও আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করলাম। আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। আর যেমনটা বলি, বিভিন্ন ভিডিওর মাধ্যমে এই মঠ সম্বন্ধে কিছু ভুল তথ্য সাধারণ মানুষের কাছে গেছে। তো আমি চ্যানেলের মাধ্যমে সেটিও আপনাদের কাছে ক্লারিফাই করে দিলাম। আমি চেষ্টা করি সম্পূর্ণ তথ্য এবং ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার, যেটা সঠিক, যাতে আপনারা গিয়ে কোনো রকম আপনাদের অসুবিধার ফেস করতে না হয়। তো আশা করি সমস্ত ইনফরমেশান পেয়ে গেছেন। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো দেখা হবে আপনাদের সামনে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। যেভাবে এসেছিলাম সেইভাবেই ফিরে যাব। এখান থেকে পায়ে হেঁটে যাব শিমুরালী স্টেশন, সেখান থেকে আবার ট্রেন ধরে আমি ফিরে যাব। তো বন্ধুরা, ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। শিমুরালীর নিত্যানন্দ মঠ থেকে আমি জয়ন্ত, টাটা।